নামাজ নিজেই শোয়াশের এক সের না খালি আপনার নামাজ চিনেন হ্যাঁ যদি শোয়াশের না হইতো আল্লাহ রসুল কেন বলতো ইদা সালু হাসু হাসা আমাল নামাজ ওকে তোমার পরিপূর্ণ জীবনটা ওকে সর্ব লাইন ওকে সর্ব দিক ওকে তাহলে নামাজের ভিতরে যদি ইস্তেকফার না থাকতো তাহলে এটা কি করে হতো সমস্ত বন্দেগিকে গ্রহণ গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য নামাজকে গ্রহণযোগ্যতা মূলক বানাইতে হবে নামাজ ওকে সব পক্ষে তো যেটা বুঝাইতে ছিলাম পূর্ণতা চব্বিশ ঘন্টা যে পাচক তো নামাজ পড়লো ওর তো সব গুণা মাফ দুজকে যায় কি করে আর তারপরেও যদি কিছু বেঁচা গেল তো বলতেছে আল জুমাত ইলাল জুমাতি কাফারা এক জুমার থেকে আরেক জুমায় পা দিবে পুরো সপ্তাহটা সপ্তারটা সপ্তাহটা তারপরও যদি কিছু বেচা যায় তাহলে ওই ব্যক্তি যোজকে যায় কি করা আমাকে বুঝান তারপরও যদি কিছু বেচা গেল তাহলে একটু আগে তো বললাম ওই যে রান আউটের থেকে বাঁচাই দিয়ে ঠিক না হ্যাঁ রমজানে পা দিতে দেরি আস রমাদান ইলা রমাদান কাফারা রমজান থেকে রমজানে পা দিতে দেরি পুরা বৎসরের গুণা মাফ হইতে দেরি মাফ হইতে দেরি কেননা মৌসুমে চলে আসছে মৌসুমে চলে আসছে মৌসুমে আমরা তো ভাবি না প্রত্যেক ইফতারি সময় আল্লাহ সত্তর হাজার লোককে জাহান্নাম থেকে মুক্তি দেন আপনি মনে করবেন সত্তর হাজার মুক্তি পায় নাকি হাদিসে তো সত্তর হাজার আছে আমি বলবো না সত্তর হাজারের চেরম এই প্রবাদ বাক্যটা সত্য শিশুর পিতা ঘুমিয়ে আসে সব শিশুরই অন্তরে আমিও বলবো সত্তর হাজারের পিঠে আরো কয়েক সত্তর হাজার ঘুমায় আছে কেমনে জানেন এই সত্তর হাজার কে দিন উটা দাঁড়াবে আর বলবে আল্লাহ অধিকার দিবে সুপারিশের এরা দাঁড়াবে আর সুপারিশ করে কয়েক হাজার যাবে। ঠিক না যেমন আল্লাহর রসুল বৈশা আসেন তো জিবরি হাসতে হাসতে আসছে বড় খুশি আসছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে এত খুশি কেন বলছে সুসংবাদ নিয়ে আসছি আপনিও খুশি হয়ে যাবেন বলছে কি সুসংবাদ সত্তর হাজার উন্মত আপনার হিসাব কিতাব ছাড়া জাননাতে যাবে তো শুনতে দেরি চেহারা মলিন হইতে দেরি হয় নাই তো জিবরিল্লা ইসলাম বললেন এটা কি আপনি তো খুশি হওয়ার কথা চেহারা মলিন হলো কেন মাত্র সত্তর হাজার আমার সাহাবি তো সোয়াল কে আমার কোন তো উন্মতের কি হবে এই জন্য চেহারা মলিন আপনি কি নিতে রাজি না নিতে রাজি না এই কথা বলতেছি না কিন্তু ভাবতে হবে এটা বলতে পারি বাইবা দেখি নিব কি নিব না পাশে ওমর রবি আল্লাহ তালু বসা বলছে উমর নিব সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে যেমন উস্তাদ তেমনই তো ছাত্র হয় পীর যেমন মুরিদ তো এমনই হয় ঠিক না হ্যাঁ কি বলে সঙ্গী ভালো হলে আমিও সঙ্গ ভালো হব এটাই তো সত্য মানে কোরআন কেন বলবে কোনো মাস দেখিন নেককারদের সাথে চলো তুমিও ন্যাক হয়ে যাবা তুমিও ন্যাক হয়ে যা ভালোর লোকের চলো ভালো হয়ে যাইবা প্রবাদ বাক্য এটি সত্য সঙ্গে সর্ববাস অসৎ সঙ্গে সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তো বসে অমন নিব না সালক্ষ তো আমরা এই কেমত মানুষের কি হবে কি করবো ফিরত পাঠায় দেন বলেন বাড়ায় নিয়ে আসতো তো বলছে মশারা হয়ে গেছে নিতে পারি না আল্লাহকে বলো দিতে আল্লাহ আল্লাহ ঠিক না আল্লাহ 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 কার কিরকম আমি জানি না কিন্তু মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহকে দেখলে অন্য রকম দেখা যায় হায় হায় আমি মনে হয় বুঝাইতে পারি রে আপনাদেরকে আপনি বলবেন পিতক করলেন কেন না এটা পিতক না এটা অন্য জিনিস বুঝাইতে চাইতেছি মোহাম্মদুর আম্মা নিজে বলছেন আম্মা যান আয়সা রবি আল্লাহ বলতেছেন ইয়া রসুল আল্লাহ আপনার ইচ্ছায় আপনার আল্লাহ এত তাড়াতাড়ি করে কেন বুখারিতে আছে বুখারিতে যারা বুখারি পড়ায় ওদেরকে জিজ্ঞেস করেন আপনার আল্লাহ আপনার ইচ্ছা এত তাড়াতাড়ি করে কেন আপনার আল্লাহ আপনার ইচ্ছায় যদি আম্মা বলতে পারে তাহলে আমিও বলতে পারি কার আল্লাহ কিরকম এটা আমার বিষয় না কিন্তু মোহাম্মদুর রসুল আল্লাহ মোহাম্মদুর রসুল সাথে অন্য রকম সারাদিন বন্ধুর দিকে তাকায় তাকে বন্ধু নারাজ করা যাবে না হায় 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 তো পাঠায় দিছেন জিবরিল আল ইসলাম ফিরে আসছে তো বলছে জিবরিল কি খবর আল্লাহ বলতেছেন পারানো যাবে না আপনাকেও নারাজ করা যাবে না বাড়ানো যাবে না আপনাকেও আপনি বলবেন এটা আবার কি করে সম্ভব বাড়াবে না আবার আপনাকে রাজ করবে না এটা সম্ভব কি করে আল্লাহ পদ্ধতি দিয়া দিছেন বন্ধু বাড়ানো যাবে না কিন্তু আপনাকেও রাজ করা যাবে না পদ্ধতি সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি সত্তর হাজার হাতে ধরা জান্নাতে নেওয়া যাবে তাইলে কত যাবে হিসাব কিতাব ছাড়া জান্নাতে কত চারশো নব্বই কোটি উন্মত যাবে হিসাব কিতাব ছাড়া যান না এই জন্যই বলতেছিলাম প্রতিদিন ইত্তারের সমাজে সত্তর হাজার আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দেন সত্তর হাজার দেন না ওদের পিঠের ভিতরে আরও কয়েক সত্তর হাজার এরকম লুকানো আছে ওটি সহ কেমন যাবে মৌসুম দিছিলেন মৌসুম দিছিলেন যেখান থেকে প্রথমে ছিলাম আবার চলে যেতেছি লক্তা লম্বা হয়ে গেছে অনেক দূর যে দৈনন্দিনের প্রয়োজনের জিনিস যারা বিক্রি করে তারা জানে যে সারা বৎসর আমি দৌড়ায় পারবো না এবাদত বন্দিঘী দিয়ে বাড়তে পারবো না আমি তো সহানুভূতি দিয়েই জান্নাত লেখা মৌসুম ছিল আমাদেরকে আকর্ষণের পাত্র বানানোর জন্য রমজান মৌসুম ভরা মৌসুম ভরা এক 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 দিক দিছেন আপনি মনে করেন কেমন মৌসুম কেমন আকর্ষণের পাত্র বানানোর জন্য আল্লাহ আল্লাহ রসুল কতটুকু নিচে চলে আসেন কতটুকু নিচে যদি আপনি ভাবেন তাহলে বুঝবেন আল্লাহর রসুল বলছে যে কাউকে প্যাট বইরা রোজার দিন খাওয়াবে তাকে আল্লাহ জান্নাত লেখা দিবে জাহান্নাম থেকে মুক্তি দিবে গুনা মাফ করবে বলছে ইয়া রসুল আল্লাহ বুড়া আমরাই তো খাইতে পাই না কারে আমরাই তো খাইতে না কাকে কোথেকে খাওয়াবো তা আল্লাহ রসুল বলছে আচ্ছা তাইলে যদি তুমি এক গ্লাস দুধ খাওয়া বসে এটাও তো সবসময় হয়ে ওঠে না তাহলে একটা খেজুর কোইটো তো হয়া ওঠে না তো নামতে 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 সুরবা তুমি মা আসছেন সুরবা তুমি মা এক গোট পানি যে রোজাদার পান করাবে সুবহান এক গুট পানি পান করাবে এক গুট পানি এটা কিন্তু বাবার বিষয় আমার বলা দ্বারা শোনা দ্বারা যতটুকু আপনার ভিতরে দেখাপাত না করবে আপনি অ্যানালাইসিস করলে বাবলে আরছে বেশি এক গুট পানি এক গুট পানি হুজুররা ওয়াশ করে পদ্ধতি বলে না হুজুররা ওয়াশ করে যে রোজা কবুল হওয়ার জন্য হালাল ইফতার কি শর্ত ঠিক না হ্যাঁ হায় হায় এই উম্মতকে কত সহজ পদ্ধতি দিছিল আল্লাহ কত সহজ পদ্ধতি প্রত্যেক বারিয়ালা যদি সামনের বাড়িওয়ালা বলতো পুরা রোজার ভিতরে সব খাওয়ান আমরা তোমাদেরকে পাঠাবো তোমরা পাক করো না তোমরা তোমরা পাক করো না আমরা পাঠাবো কেন সহানুভূতি দেখাবো জান্নাত নিব সহানুভূতি দেখাবো আর জান্নাত নিব জান্নাত নিব আর সে যদি বলতো যে আমিও তোমারটা পাক করে পাঠাবো তুমিও তোমার জন্য পাকায়ও না আমার জন্য পাকাও পাকাও তোমার জন্য পাকায়ও না তাহলে দুনোজনের খানা হালালও হইতো আবার দুজনের জান্নাতও লেখা হইতো দুজনের খানা হালাল হয়ে যেত হাদিয়া হালাল আদিয়া আদিয়া হাদিয়া আল্লাহর রসুলের জন্য সৎকা হারাম সৎকা হারাম না হ্যাঁ কিন্তু আল্লাহর রসুল যখন ঘরে ঢুকছেন ফুফুর ঘরে না কার ঘরে ঢুকছেন যখন গোস্ত দেখছেন ঠিক না গোস্ত এত সুন্দর গ্রান পাকাই তো খুব মজা হয় আমার জন্য হাতিয়া খাওয়ানা তুই খাওয়াইলে হাতিয়া হয়ে যাবে তাইলে প্রত্যেকের রীতি খালাল হতো আমার সমাজকে যদি বুঝাইতে পারত তাইলে এই প্রশ্ন আমার সমাজের থেকে উঠা যেত আমরা ফতুয়া তো দেই মাসলা তো বলি পদ্ধতি বলি না আমার সমাজের প্রত্যেক ফ্যামিলি যদি আরেক ফ্যামিলিকে বলতো তোর পুরা রমজানের তিরিশ দিনের ইফতার দুই টাইম তিন টাইমের খাওয়া আমার ঘর থেকে আসবে সে যদি বলবে আমার ঘর থেকে তোরটা আসবে আমার থেকে তোরটা আমি জান্নাত নিতে চাই তোকে হাদিয়া দিতে চাই তাইলে এই লেনদেন যদি হইতো আর জান্নাতের আশায় তো জনের হালাল হইতো কি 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 হাদিয়া হালাল হাদিয়া হাদিয়া হালাল আপনি বলতেন ও তো ওইরকম কামাইছে কামাক না ওটা কি আপনার দায় দায়িত্ব দিছে নাকি আল্লাহ لَسْتَ عَلَيْهِمْ بِمُسَيْطِرٍ ও কতকে কামাইছে ওর ব্যাপার আপনাকে তো হাদিয়া দিছে আপনাকে তো কি দিছে আপনাকে তো আপনাকে তো হাদিয়া দিছে ওয়া লা تَجَسَّسُوا وَلا يَخْتَبِئَ بَعْضُكُمْ بَعْضًا ইসলামে তাজাসস নিষেধ আমরা একটু বেশি পরহেজगारी দেখাইতে যাই তাজাসসুসে লগা যাই আমি জানিও না যে এই তাজাসস আমাকে কোথায় নিয়ে আসে আপনি ভাবছেন আপনি বড় মোত্তাকি হইতেছেন না মোত্তাকি হইতেছেন না হইতে পারে এই মোত্তাকির মোত্তাকি ভাইবেন না যে আমি করি করতে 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 কারো পর্দা ফাঁস করে ফেলছেন আপনি কোনো মুসলমানের পর্দা ফাঁস করার অনুমতি আল্লাহ আপনাকে দেয় অনুমতি আপনাকে আল্লাহ দেয় নাই আপনাকে দেয় নাই আমরা দেখি তো সমাজের অনেক ক্লিপ দেখি অনেক বয়ান দেখি অনেক কথা শুনি মাঝে মাঝে বড় দুঃখ লাগে এত সংকীর্ণ মোনা কেন হ্যাঁ আমি ওদিনই বলতেছিলাম মনে হয় উমরার থেকে আসার পরের দিনই বোক এক বয়ানে বলতেছিলাম যে খোদার আসতে আমাদের তো আজকে দুরবস্থা এরকম যে আমরা টুপির কালার পর্যন্ত দেখি হ্যাঁ টুপির কালার দেখা ছাড়েন কাটটুপি উঁচা কাটটুপি নিচা দেখা ছাড়েন উম্মতকে এক পাবেন এক বিশ্বাস হয় না তাইলে আমি আপনাদেরকে এমন ব্যক্তির রেফারেন্স দিব যার উপরে ব্যক্তিত্ব নাই সাইকুল হিন্দ মাহমুদুল হাসান রহমতুল্লাহ এর বয়ান পড়া দেখেন শোনা দেখেন মালটার জেলখানার থেকে যেদিন উনি ফিরে আসছেন ওই দিন সারা ভারতের ওলামারা দারুল দেওবন্দে জমা হয়েছিলেন ওই দিন যে বয়ান উনি দিয়েছেন ওই বয়ান আপনি পয়রা দেখেন তারপরে আপনি বুঝবেন আপনি কে আপনি কতটুক বড় মোত্তা আর পরে গাছ আপনি কতটুক বড় তাকুয়াওয়ালা ওই বয়ান শোনেন যেদিন মাল্টার জেলের থেকে আসার পরে দারুল উলুম দেওবন্দে ভারতের সব ওলামারা জমা হয়েছেন কিন্তু উনি সমস্ত ওলামাদের কি ভারতের কোনার উপরে ওস্তাদ মাত্র দুইজন কয়জন তিনজন রশিদ আহমদ গম্বুহী কাসেম না মোল্লা মাহমুদ এছাড়া কোনো ওস্তাদ ওনার নাই তিনজন ওস্তাদে মিলে একজন ওস্তাদ সারা ভারতবর্ষের কেমনতে সকাল পর্যন্ত ওলামায় দেওবন্দের যত ওস্তাদ আসবে সবাই ওস্তাদ সাইকুল হেন মাহমুদুল হাসান মাহমুদুল্লাহ আরে ওনার ওই দিনের বয়ান শোনেন না পাইলে আমার কাছে যায় না আমি বয়ান শোনা আদি মহফরাদেরকে না পাইলে আমার কাছে যাইন আমি বয়ান শোনায় দিব উনি কি শুনাইছে যেটা বলতে ছিলাম আকর্ষণের পাত্র বানায় সৃষ্টির কাছে স্রষ্টার কাছে আল্লাহর রসুলের কাছে সারা বৎসর দৌড়াইয়া পারবেন না আমিও জানি যাই আছে ঝামেলা আছে কাজ আছে কাম আছে অফিস আছে আদালত আছে খ্যাত আছে খামার আছে মেইল আছে ফ্যাক্টরি আছে দোকান আছে পাট আছে হাট আছে বাজার আছে রোড আছে ঘাট আছে ঘর আছে বাড়ি আছে ষোলো বৎসরে দৌড়াই আপনি পারবেন না এই জন্য রমজান এক মৌসুম দিস যে তুমি অতি বৎসরের যত পূর্ণতা অপূর্ণতাকে পূর্ণ করতে চাও অতীত বৎসরের শূন্যতাকে দূর করতে চাও অতীত বৎসরের যত কমি খামি হয়েছে এটাকে পুরা করতে চাও শুধু অতীত বৎসরের না হিসাব করলে দেখা যায় উনানব্বই বৎসর দুই মাস